ওই দূরে ট্রেন যায়, পাশেই একটা ছোট্ট রাস্তা নেমে গেছে। সেই রাস্তা দিয়ে মিনিট দুই গেলেই আঙুরবালার কোঠা, শহরের একমাত্র যৌনপল্লী। পল্লী বলা ভুল, এই একটাই বাড়ি, তবে অবৈধ নয়, পারমিশন আছে আঙুরবালার কাছে। আঙুরবালা ওই কোঠার মালকিন। নাম শুনেই বোঝা যায় ঊর্ধ্ব পঁয়ত্রিশের মহিলা। এককালের সুন্দরীর রূপে ঢল নামলেও সাহসে কেউ টেক্কা দিতে পারবে না। একা হাতে সব সামলায়, কম ব্যাপার না। স্টেশন থেকে কাছে হওয়ায় খদ্দের কম হয় না। পাশেই মদের ঠেক আছে, এটাও একটা উপরি পাওনা। তবে যত না উপরি লাভ, তার থেকে বেশি সমস্যা এই ঠেকটাকে নিয়ে। টোন টিটকিরি তো যাই হোক, ওদের গায়ে মাখলে চলে না, কিন্তু মাতাল হয়ে গালিগালাজ আর কোঠায় ঢুকে মেয়েদের সাথে ধস্তাধস্তিটা পছন্দ হয় না একদম। কদিন থেকে সেটা বেড়েছে। হ্যাঁ, এই পুজোর মরশুমে অত্যাচারটা বাড়ে। পুলিশে বলে দেখেছে, লাভ হয় না তেমন। দুটো হামবড়া প্রতিশ্রুতি দিয়ে ওসি আবার এক রাত ফ্রিতে চায়। মাদার চোদশালা, এটুকু ভেবে নিজেকে ফের শান্ত করল আঙুর। খুব ধৈর্য ধরে না থাকলে ব্যবসা চালাতেও তো পারবে না। আজ কালী পুজোর রাত, একটু রাত না বাড়লে আজ খদ্দের হবে না। তবে প্রস্তুতিটা নিতে তো হবেই, তাই সাজগোজ চলছে। আঙুর সহ বাকি সবাই নিজের নিজের রুমে আয়নার সামনে ব্যস্ত। চোখের কাজল আর গালের লালি দিয়ে ঢেকে দিচ্ছে মনের অনিচ্ছাগুলো, যেন চরিত্রের ওপর টাকার একটা মোটা প্রলেপ। বড় মা, বড় মা, হাঁপাতে হাঁপাতে ঢুকল পলু। পলু এই বাড়ির একমাত্র ছেলে, বছর সাতেক বয়স। ওর মা এখানেই কাজ করত, ডেলিভারির সময় মরে গেল, আর সেই থেকেই আঙুর ওকে মানুষ করছে। কি হলো পলু, এই তিন সন্ধেবেলা কোথায় গেছিলি? হাঁফানি থামিয়ে ঢোক গিলে পলু বলল, তিন্নি দিদির সাথে।
চমকে উঠল আঙুর। মেয়েটা এই দু হপ্তা হলো এসেছে কোটায়। ওর বাবা ওকে বিক্রি করে দিয়েছিল, শেষমেশ এখানে ঠাঁই হয়েছে। আজ ওর মাসিক শুরু হয়েছে সকালে, কিন্তু কাউকে বলেনি ভয়ে। ব্যবসার রমরমা সময়ে ওসব হলে তো খুব লস, কাউকে তাই বলতে পারেনি ভয়ে। শেষে যখন জানা গেল তখন বাকি মেয়েদের সে কি খিস্তা খিস্তি। সে তো ভালো যে আঙুর ঠিক সময়ে গিয়ে এক থাপ্পড় মেরেছিল টুনিকে। আমার কোঠার মেয়ে আমি বুঝব, তুই নিজের খদ্দের সামলা। কদিন থেকেই তোর রিপোর্ট ভালো আসছে না, কিছু বলিনি একদিন, কিন্তু এসব করলে তোর কপালে দুঃখ আছে, বলে দিলাম। এই বলে তিন্নিকে জড়িয়ে নিয়ে আঙুর ওর হাতে দুটো নোট ধরিয়ে দিয়ে বলেছিল, সন্ধেবেলা যাস, ওই রোডের ধারে ওষুধের দোকানে কিনে আনিস ওষুধ। কোঠায় কেউ ওসব ব্যবহার করে না, কাপড় দিয়েই চলে। কিন্তু তিন্নির মায়া ভরা মুখটা এমনই যে। তিন্নি দিদি কই? পলুকে জিজ্ঞেস করল আঙুর। মুখে ওর চিন্তার ঘাম। ওরা ধরে নিয়ে গেল বড় মা। কি বলছিস? কারা? কোথায় নিয়ে গেল বল? হারু, ওই বেলতলার মাঠে। হারু? বুকটা ধড়াস করে উঠল আঙুরের। হারু হলো পাড়ার পলিটিক্যাল গুন্ডা। এই সামনের থেকেই মদ খাই রোজ, আর খিস্তি আওড়াই। খুন রাহাজানি কি নেই ওর নামে। ওর পাল্লায় পড়লে তো। দুশ্চিন্তায় কেঁপে উঠল আঙুর। দুদ্দার করে সিঁড়ি দিয়ে নেমে হাঁক পাড়ল, টুনি, আমি বেরোলাম, তুই দরজা বন্ধ করে রাখ, আমি না এলে খুলবি না। কিন্তু বড় মা, খদ্দের? যা বললাম কর, আর পুলিশে ফোন করে বল বেলতলার মাঠে যেতে, খুব বিপদ। দরজাটা দড়াম করে লাগিয়ে ছুট দিল আঙুর। পিছন পিছন ছুটছে পলু। বেলতলায় যখন পৌঁছালো তখন সেখানে লোক জড়ো হয়ে গেছে। ভিড় ঠেলে ঢুকতেই দেখল মাঠের পাশে পড়ে আছে ফুটফুটে মেয়েটার শরীর, রক্তে ভেসে যাচ্ছে শাড়ি, আর চোখ বেয়ে গড়িয়ে আসছে নিথর জলের ধারা।
আঙুর হুড়মুড়িয়ে গিয়ে বসে পড়ল তিন্নির কাছে। তিন্নি, এই তিন্নি, ওঠ মা, কি হয়েছে বল। চারপাশে তাকিয়ে চিৎকার করল, এই তোমরা হাত লাগাও, নিয়ে যেতে হবে হাসপাতালে। ওই কি হলো রে শুয়োরের বাচ্চা, শুনতে পাচ্ছিস না? তোদের পায়ে পড়ি, একটু হেল্প কর। না, কেউ এলো না। বেলতলার পাশেই একটু দূরে একটা কালী পুজো হয়, অনেক বছরের পুরনো আর বেশ বড়। লোকগুলো হয়তো পুজো দেখতেই এসেছিল, কিন্তু মায়ের হাতে অসুরের নিধন দেখার থেকে হয়তো অসুরের হাতে মায়ের সম্মান হরণ দেখে বেশি মজা পেয়েছে। রাগে কষ্টে গা রিরি করে উঠল আঙুরের, কিন্তু কাঁদল না। কলুকে বলল, তুই এখানে থাক, আমি মন্দিরের কাছে যাই, ওখানে পুরুত কাকা আছে, যদি কিছু হেল্প করে। আঙুর ছুট লাগালো মন্দিরের দিকে। পুরোহিত আশিসবাবু প্রৌঢ় ভদ্রলোক, খুব ভালো মনের ও উপকারী। সবার সাথে সমানভাবে ভালো ব্যবহার করা তার গুণ। এখন সেই শেষ আশা আঙুরের। মন্দিরের কাছে আসতেই আঙুরের সেই আশার আলোটাও যেন দপ করে নিভে গেল। হারু আর তার মাতাল দল চত্বরে গোল করে বসে যেন তামাশা জুড়েছে। সেখান থেকে ভেসে আসছে আজকের শিকার কাহিনীর পৈশাচিক উল্লাস। সালা কচি মাগি ছিল, অমন টাইট মাল আগে ঠাপাইনি সালা। উফ, ভেসে এলো ওদিক থেকে। আঙুর কানে হাত দিল, মনে পড়ে যাচ্ছিল ওর বিশ বছর আগের কথা, যখন এভাবেই রেপ করে ওকে বেচে দেওয়া হয়েছিল কলকাতার এক বাজারে। সেই শব্দগুলো যেন ফের প্রতিধ্বনি হয়ে চলেছে আরও একবার। কিন্তু কানে হাত দিয়েও কোনো লাভ হচ্ছে না। মাগির নখরা দেখছিলি? এমন ভাব সালি যেন সতী সাবিত্রী। রোজ রাতে তো দিস, একদিন না হয় হারুকে দিলি। কি গুরু, মাসিকের মাগি কিন্তু আজ বউনি হলো, কি বলো? আবার সেই অট্ট হাসি।
পেশি শক্ত হয়ে উঠল আঙুরের। কি জানি কি ভর করল ওর উপর। শান্তভাবে এগিয়ে গেল মন্দিরের দিকে। মাকে প্রণাম ঠুকে হাতে তুলে নিল বলিদানের খাড়াটা। তারপর ধীরে ধীরে যখন যে ওই গোল করে বসে থাকা জানোয়ারদের পিছনে এসে দাঁড়িয়েছে, মদের ঘোরে কেউ টেরও পায়নি। আশেপাশে যে কটা লোক ছিল তারাও যেন স্তম্ভিত হয়ে গেছে। হারুর পিঠে পা দিয়ে এক টোকা দিল আঙুর। হারু, কে রে শালা বলে ঘুরে তাকাতেই একটা মসৃণ শান্ত হাসি দিল আঙুর। আর তারপরেই রক্তের ওপর বসে খেলছিল আঙুর। যখন পলু ছুটে এলো, শিশু যেমন কাদার ওপর খেলে ঠিক সেভাবেই। কথা কানে গেল না আঙুরের। আজ মায়ের যে তৃষ্ণা মিটেছে, পশুর রক্তের তৃষ্ণা। হাজার বছরের বলিদানে যা মেটেনি, যা মেটা উচিত ছিল না, আজ মানব পশুর রক্তে তা শান্ত হয়ে গেছে।